আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখিস, আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে, অনেক দিন পরে আসলাম।
হ্যাঁ, তো এখন হ্যাঁ ভাই, অনেকদিন পরেই, যেহেতু এর ভিতর তো কালেকশন করতে পারিনি, যেগুলি কালেকশন ছিল আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো দর্শক ভাইয়ের জন্য আজকে দুটি বাচ্চা আপনার বামা করস, মানে 100 তো আমি বলিনি, কি জন্যে দুটি বাচ্চা আছে, আশা করি 100 পার 100, মানে বামা করস হবে দুটি বাচ্চা, একটা ধারণা। তাই দর্শক জরিপ করবি, করি সারি নিবি। এই 10-12টা বাচ্চা দেখাবো, আশা করি এসেও ভালো, এসেও ভালো। আর এখন আল্লাহ দিলে শুরু হবে নানা নাতি খামারে গরু নাই, দর্শক ভাই ফোন দেয়, আর নানা নাতি খামারে পরিচিতি। তারপরে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার। আর সবাই চিনে, তারপর নতুন যারা উদ্যোক্তা তারাও তো চেনার দরকার আছে এজন্যে।
তা তো অবশ্যই।
আর আমার গরুটা বেশি বেচা এই জন্যে, আমার লাভ বিনে লাভে বেশি নি, লাভেই বেশি। আমি তো দর্শক ভাইরে কই, ভাই আপনি হাটের সাথে জরিপ করবেন যে হাটের সাথে দাম বেশি চাচ্ছে কিনা, আর আরও বলি যে দরদাম করি কিনতে পারবি, যেন আমরাও তো দরদাম করি কিনি। দর্শক ভাই দরদাম করলে রাগ নাই। আর আমার কথা মার্কেট দেখে যেন দরদাম করে, যে একটা হাটে এই গোটা কত দাম বেচা হচ্ছে, আমি বেশি চাইলাম কিনা, এরই জরিপ করে। আমি যদি বেশি চাইতাম আমার এত গরু বেচা হতো না।
তা তো অবশ্যই,
আমি ঈশ্বরদী থানা, পাবনা জেলা, ছোট গরু বেশি আমি বারবার কই হাটের সাথে চ্যালেঞ্জ, তা এই দর্শক যাচাই করবি, তাই যদি না হয়তো এত বেচা তো হতো না।
তা তো অবশ্যই।
ছোট গরু বেশি পাবনা জেলায় সবচেয়ে আমি ছোট গরু বেশি, ছোট বড় শখই থাকে, মানে লাস্ট ছোট গরু আমার খামারেই থাকে। এজন্য দর্শক ভাই দেখুক, আল্লাহর রহমতে খুব ভালো ব্র্যান্ডের গরু আছে, দর্শক ভাই দেখি যাচাই বাছাই করি লিবি।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের,
ভাই। মানে বাহামা করজ বলিস, তারপর দর্শক ভাই যেটি কয় সেটি, তবে মানে আমি তো 100 বলিনি, দর্শক যাচাই করবি যে বাচ্চা ছোট, ওর যে গিটাপ আর ডবল লাভি মাথা, মানে সব কোয়ালিটি। আর এখনই কি কম্বল আর ডবল লাভি মোটা, তারপরে কম্বল, মানে দেখেন দর্শক ভাই দেখুক যে এই বাচ্চাটার গিটাপ কি, আর দুটি বাচ্চা জোড়াই দিব।
বয়সটা কেমন এটার?
বয়স ভাই কত, 3-4 মাস আনুমানিক ধারণা, যেহেতু কিনা জিনিস ভাই, ব্যবসা করে খাই, আসলে তো অ্যাকুরেট বলা সম্ভব না।
জোড়া দাম দিবেন না?
হ্যাঁ, জোড়া দাম দিব।
তো পরবর্তীটা দেখি, তারপর একসাথে দামটা জানি।
আচ্ছা আচ্ছা, এরকম ভিডিও দিলি।
সিরিয়ালের 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ ভাই, জোড়া 2 নম্বরটা ভাই, এটা হচ্ছে সায়াল, ওটা হালকা বাঁ মাসের খরচ হচ্ছে একটা ধারণা, এটা সায়াল পার্সেন্ট দর্শক যাচাই করবে কতটুক আছে, যত দুটি গরু ছোট গরু যত ব্র্যান্ডের আছে এটি আশা করি দর্শক ভাই চিনে, আর যত হাও পচাল পাই লাভ নাই, গরুর সাথে কথা মিল করে কথা করতে হবে, তাতে ইনশাল্লাহ মানুষের কাছে দামও পাওয়া যাবে, বেচা কিনা ভালো হবে।
তা তো অবশ্যই
যারা মাঝে সেরাম কই, যেহেতু ওইটির সমান তার আর পার্সেন্ট হবে না, ওর চেয়ে বড় আছে, তবে ওইটির মতো পার্সেন্ট হবে না, আর একরকম মিলানো সম্ভব না।
না।
যে আমি যে কই সগই এক নম্বর তাহলে কি হলি, যে তাই সারা পিয়ে একটা গাভী 10টা বাচ্চায় 10 রকম হয়, আর আমি তো 10 ভাইয়ের থেকে কিনেছি, কোনোদিনই সম্ভব ল্যাক করা। বুঝলেন দর্শক ভাই?
বয়সটা কেমন এটার?
বয়স এটা অবস্থা একটু বেশি ওই ভাই 4 মাস হতে পারে আনুমানিক ধারণা।
দুইটা একসাথে নিলে দামটা কেমন পড়বে?
ভাই দুটো একসাথে 1,10,000 টাকা চা দাম, অল্প কিছু দরদামের সুযোগ আছে।
অল্প কিছু দরদাম করা যাবে।
জি জি ভাই,
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ এই দুটা গরু জোড়াই দেবো ভাইয়া,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
মানে এটা আশা করি বা আমার সাথে খরচ যতটুকু আছে সাইওয়ালে 100 100। দর্শক যেটি যাচাই করলে 100 গরু কম বলে আমি, যত শখ 100 হয় না, দর্শক ভাই যাচাই করবি যে কতটুকু পাচ্ছে, যেটি যেমনি লম্বা সেমনি হাত পা লম্বা লাভি, আর মাথাটুক দেখুক যে আপনার যে বাহামার খরচ কতটুকু আছে, দর্শক যাচাই করবি।
না না, তা তো হয় না,
যারা আমার কাছে বড় বড় খামার আছে, শ শ হাজার হাজার গরু আছে, সে ভাই জানে আমার কাছে ভালো জানে।
খুবই সুন্দর কালেকশন।
এই জন্যে সরে লম্বা, হাতে পায়ে লম্বা, শখ দিয়ে একটু জেট মিলি মাশাল্লাহ যে সুপার সুন্দর গরু আছে, দর্শক যাচাই করুক।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই দুটা জোড়াই দিব ভাই।
দুইটাই জোড়াই দিবেন।
হ্যাঁ ভাই,
তো পরবর্তীটা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তী 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ ভাই, যে জোড়ার কথা মানে ব্যান্ডের যে বাচ্চা কিনা দর্শক ভাই দেখলেই চিনবি, যে তো আমার বলা লাগবে না, দুটি বাচ্চা যে এক আর দুয়ে জোড়াই দিব, দর্শক ভাই দেখুক যাচাই বাছাই করে নিবি যে আমি দাম চাবো দর্শক ভাইয়ের কাছে, আর যে গরু কত সরে লম্বা, মুখের কথাই তো হবে না, যে জিনিসটি কথা সেই জিনিস ওকে থাকতে হবে, তাতে দর্শক মিল পাই বিদায় বেচা কিনা হয়।
তা তো অবশ্য। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। নাভি কম্বল অনেক লম্বা চড়া একটা গরু, অনেক বড় হবে, পাগুলো অনেক লম্বা লম্বা দর্শক দেখতে পাচ্ছেন।
মানে সেই সুন্দর, মানে না আল্লাহর রহমতে ভালো ছাড়া কবো কে, ভালো হবেই। যে দর্শক ভাই চিনে গরু যে এর সর গিটাপ স্ট্যান্ডার্ড।
3 আর 4 কত রাখছেন?
ভাই জোড়া 1.5 লক্ষ টাকা চা দাম, দরদাম করতে পারবি দর্শক ভাই।
3 এবং 4।
3 আর 4 এটা বা আমার খরচ, আর এটি সাইওয়ালে 100 তো কবো না, দর্শক যাচাই করবি।
পরবর্তী গরু, তো পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা দর্শক ভাই চিনে যে রাতি সাহেল কয়, পাকিস্তানি সাহেল বলে, যে তিনটা গরু, দুটা ষাঁড় বাচ্চা একটা বকন বাচ্চা, তিনটা একসাথে দিব। কোনো ভাই জানি পছন্দ হলে ইনশাল্লাহ পছন্দ হবে, তার দামে বাঁধবে না আল্লাহর রহমতে।
এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
এটা ষাঁড় বাচ্চা, মানে মাথার গিটাপটুকু সুন্দর। মানে আমরা ব্যবসা করি গাই, চেষ্টা করি সুন্দর দই কিনা দিন, দর্শক ভাই লালন পালন করি, 2 টাকা আয় হয়, এই চেতনার পরে চলি। তারপরে গরু জানদারি জিনিস 19-20 হয়ে যায়।
বয়সটা কেমন এটার?
বয়স কত হয়তো 8 মাস হয়নি, আপনার 8-এর নিচেই আছে ধারণা।
লটটা কত রাখছেন?
ভাই লটটা হচ্ছে গিয়ে আপনার 2,10,000 টাকা তিনটা।
2,10,000 টাকা লটের প্রথম গরু এটা।
হ্যাঁ হ্যাঁ দর্শক যাচাই করবি যে আমি যে তিনটা গরু 2,10,000 চালাম, তারপরে দরদাম করবি, যে আমি তো দরদাম করে কিনি 100।
দরদাম। আচ্ছা, পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
লটের 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, 2,10,000 টাকা লটের।
হ্যাঁ ভাই, আমি তো কইছি চ্যালেঞ্জ দিয়ে কইছি যে দর্শক ভাই খুব সুন্দরভাবে যাচাই করবি। আমি প্রোগ্রাম দিচ্ছি, আরো ভাই প্রোগ্রাম দেয়, যে আমি যে বলেছি হাটের সাথে জরিপ করি তাও দেখবি। তিনটা গরু 2,10,000 টাকা, তারপরে দরদাম করবি।
দরদাম করতে পারবে।
হ্যাঁ যে গিটার দেখবি এই বেঞ্চের গরুর দর্শক ভাই কত চাচ্ছে, আরো ভাই কত চাচ্ছে। আমি লাভ করি বেশি, আমি বিনে লাভে বেশি নি।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
আমি বলছি না যে আমি লাভ ছাড়া দেবো, আমি কত পাবো লাভ ছাড়া, আমি লাভেই বেশি, তবে অল্প লাভ করি।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
মানে লাভই কম্বল মানে একটু জেট মিলে সুন্দর আছে গরু।
দর্শক দেখতে পাচ্ছিলেন,
এই দুটা সার, একটা বকনা আছে খুব গেটাবে লাভিটা সেই সুন্দর। হ্যাঁ
খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
মানে তিনটা বাচ্চা, মানে সাইওয়াল গুলি, মানে যে গরুগুলো ইনশাল্লাহ দেখাবো দর্শক, বড় সাইওয়াল আছে ওগুলো দেখাবো, আশা করি দর্শক ভাই পছন্দ হবে, দামেও বাঁধবে না।
তো পরবর্তী 3 নাম্বার লটের 3 নাম্বার বকনটা দেখাই।
আচ্ছা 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 হ্যাঁ এটা বকনা বাচ্চা।
3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, বকনটা
হ্যাঁ ভাই, মানে কালারে মানে মিল, একবার তিনটা করে এক জায়গায় বাঁধলে সেই সুন্দর দেখতে। কোনো ভাই খামার জন্য নিলে সৌন্দর্য। এটা বকন বাচ্চা, ওগুলো সব বড়, মেলা বড়,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
সেই কালেকশন আল্লাহর রহমতে।
দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
লাভই কি মানে সায়াল বকনা যে গিটার সবই আছে আল্লাহর রহমতে।
2,10,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
হ্যাঁ তার দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিবি 100 বার করতে, আমি তো দরদাম করে কিনি।
দরদাম করতে পারবে দর্শক, আপনারা দরদাম করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিরিয়ালের পরবর্তী 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
ভাই এই দুটা জোড়াই দিব, হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
8 এবং 9 জোড়াই দেবেন।
হ্যাঁ জোড়াই দিব ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, 8 নাম্বারটা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
বয়স কত হবে? 8 মাস আনুমানিক ভাই, কম বেশি।
8 মাস আনুমানিক বয়স 8 মাস। 8 নাম্বার বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ষাঁড় বাচ্চা, মাজাটা অনেক ভারী, পাগুলো অনেক মোটা।
হ্যাঁ মানে একটু মিলে ভালোই আছে। হ্যাঁ
আর এই পাশেরটা 9 নাম্বারটা, দুইটা একসাথে দিবেন।
9 নম্বরটা, এই দুটো একসাথে, মানে এই দুটা হলস্টাইন ফ্রিজিয়ান কোনো ভাই যদি পছন্দ হয়।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় দুইটাই দর্শক দেখতে পাচ্ছিলেন। এটার বয়সটা কেমন?
এটা বয়স 6 মাস আনুমানিক ভাই, কিনা জিনিস তো ভাই আসলে আনুমানিক।
সঠিক বয়সটা বলা সম্ভব না।
না না ভাই, যেহেতু যারা যে ভাই জানারা গরু পারে তারা একটা ধারণা করি কিনা বেচা হয়।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। জোড়া দামটা কেমন রাখছেন?
জোড়া ভাই চা দাম 1,40,000, তারপর দরদাম করতে পারবি, যেহেতু আমরা তো একটু দরদাম করে সব ভাই, আমরা ওইভাবেই চাই, একটু গরুর দাম ছাড়া একটু বেশি চাই, সেটুকু তো দরদামে মিল হয়। আর বাটা রেটে তার কিনা বেচা হয় না, আমি যদি কই বাটা রেট তাহলে তার কেরাম দেখায়, এই জন্য দরদামও করে, এর মধ্যে বেচা কিনা হয়।
দরদাম করে নিতে পারবে
দর্শক ভাই ওইভাবেই কিনা বেচা হচ্ছে। দুটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক দেখুক।
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন,
ভাই দুটা সায়াল বাচ্চা আপনার রেডি, 25-এ রেডি।
দর্শক মাশাআল্লাহ অনেক বড় সড়ো গরু,
মানে বড় সড়ো গরু দর্শক ভাইরা আপনি 25-এর জন্য আল্লাহর রহমতে।
25-এ রেডি হবে দুইটা গরু না?
হ্যাঁ দুইটা বাচ্চা দর্শক ভাই দেখাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ দুইটা,
মানে ফিটনেস হয় জানি খালি গোস লাগিয়ে যাবে, এখনো বয়স দাঁত হয়নি, মানে আপনার 25-এ পুরাপুরি হয়ে যাবে।
দুইটা গরু দর্শক দেখতে পাচ্ছেন,
যেমনি কালার সেমনি কম্বল, মনে করেন আমরা কোলে থচ্ছে না, দর্শক ভাই আরাম করলে গা হবি, আমরা এত কথা কওয়া ঠিক না, আশা করি তো দর্শক ভাই পছন্দ হবে।
খুবই সুন্দর কালার। তা তো অবশ্যই, দর্শক বললে হবে, পছন্দ হওয়ার মতোই গরু, দুইটা গরুই ভালো।
হ্যাঁ পছন্দ হওয়ার মতো 25-এ আপনি খামার জাত করতে পারবে ভাইজানেরা আরামে, যাতে আমরা ব্যবসা করি খাই।
দাম চাচ্ছেন কেমন
ভাই দাম চা 2,35,000 টাকা, যেহেতু বেশি দাম ছাড়া তো মানুষ ফোন দেয় না, এজন্য বাজার অনুযায়ী দাম চাবো।
দুইটা গরু? হুম
দর্শক ভাই দেখবি যে আমি এই দুটা গরু, আমি মনে করি দর্শক ভাইরা যে জরিপ করে গোস্ত দামে ওই দাম চা হলি মনে করেন দর্শক জরিপ করবি যে আমি 2,35,000 চাইলাম, দর্শক ভাই গোস্তর পরিণত হিসাব করুক, যেহেতু আমার বাচ্চা গরু গোস্তর সাথে কথা কওয়া ঠিক না, তবে এখন তো খালি বাইরেই যাবে।
হুম হুম
আর এ যে ফিটনেস হয়েছে আপনার 25-এ আল্লাহর রহমতে পুরাপুরি এখনো দাঁত ভাঙি নাই, পুরাপুরি রেডি হয়ে 25-এর জন্য একবার পারফেক্ট মনে করেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছে।
না আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাই।
আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে না,
হ্যাঁ হ্যাঁ এটা ভাই, ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাই চিনে জানে, হলস্টাইন ফ্রিজিয়ান খামার আছে তারা চিনে।
এটা সম্পর্কে যদি একটু বলতেন, বয়সটা কেমন এটার?
বয়স আপনার হয়তো 15-16 মাস হতার একটা ধারণা,
15-16 মাস।
একটা ধারণা ভাই, কিনা জিনিস তো আমার বাড়ির গাভীর তো না।
দামটা কেমন রাখছেন?
1,10,000 চা দাম ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম করতে পারবি।
দরদাম করতে পারবে।
হ্যাঁ 100 বার, যেহেতু আমরাও দরদাম করে কিনি, দর্শক ভাই 100 বার দরদাম করবি, সমস্যা নেই।
তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এই পর্যন্ত ভাইয়া, গরু আরো আছে, বকনা টকনা থাক ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেইরী ফার্ম।
যারা নিবে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ আর আসলে ভালো হয় কি জানে, তার আমানত সেলি গেল। আর আমারে খামারে যত আসে কম, আমরা আপনার হচ্ছে গা টেকা দর্শক ভাইরা ব্যাংকে লাগা দেয়, আর আসে কম কিংবা আমরা গরু পাটা দিই, আর আসি নিলে তার আমানত ছেলে গেল আরো ভালো, আর আমরা নিজ দায়িত্ব পোষা দিই। এভাবে আল্লাহর রহমতে চলছে। আর নানা নাতি খামারের কথা তো দর্শক ভাইরা জানেই, যারা লেনদেন করেছে, এবং আরও ভাইরা নতুন ভাইরাও জানে, কথাবার্তা চলে। তো মাঝে গরু ছিলেন মেলা ভাই ফোন দিছে, আসলে ইউটিউবে না দিলে কিভাবে দেখবি গরু?
তা তো অবশ্যই।
এলাম দর্শক ভাইরা তো ইনশাল্লাহ এখন সবসময়ই নানা নাতি গরু পাবে। আর জার্সি থাকে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকে, সব রকম গরু আল্লাহর রহমতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।